নওগাঁর বদলগাছী উপজেলার কৃষক ফারুক হোসেন তিত বেগুনের গাছের সাথে গ্রাফটিং পদ্ধতিতে গ্রীষ্মকালীন টমেটো চাষ করে ব্যাপক সফলতা লাভ করেছেন। একদিকে এই অসময়ের টমেটো চাষ করে যেমন আর্থিকভাবে লাভবান হয়েছেন, তেমনি অন্যদিকে ভোক্তাদের চাহিদা পূরণে কিছুটা সামর্থ্য হয়েছেন। প্রতিটি মানুষের প্রতি সন্ধ্যায় টমেটোর সালাদ অত্যাবশ্যকীয়। সাধারণত আমাদের দেশে টমেটো শীতকালে উৎপাদিত হয়ে থাকে। একে তো অসময়ে, আবার বিরল প্রক্রিয়া গ্রাফটিং পদ্ধতিতে টমেটো চাষ করে বদলগাছী উপজেলার নয়ন শহর গ্রামের উক্ত ফারুক হোসেন রীতিমতো কৃষকদের তাক লাগিয়ে দিয়েছেন। তিত বেগুন বা জংলি কাটা বেগুন নামে পরিচিত সেই গাছের সাথে বাড়ি টমেটো আট জাতের চারা গ্রাফটিং প্রক্রিয়ায় উক্ত ফারুক হোসেন তার সাত শতাংশ জমিতে চাষ করেছেন। এই জমিতে তিনি মোট ছয়শটি টমেটো চারা রোপণ করেন। এই প্রক্রিয়ায় চাষকৃত টমেটো লিফ কার্ল ভাইরাস ও উইল্টিং বা ঢলে পড়া রোগ প্রতিরোধক হয়ে থাকে। ইতিমধ্যে তিনি উক্ত ক্ষেত থেকে প্রায় দুশো থেকে আড়াইশো কেজি টমেটো বিক্রি করতে সক্ষম হয়েছেন। যেহেতু টমেটো অসময়ের, তাই তিনি বাজারে দামও পেয়েছেন ভালো। প্রতি কেজি টমেটো একশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছেন। সেই হিসেবে বিক্রিত টমেটোর দাম পেয়েছেন প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকা। বর্তমানে এখনও গাছে গাছে যে টমেটো আছে তা বিক্রি হবে আরও দশ হাজার টাকার। তাহলে মোট টমেটো বিক্রি করেছেন পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকায়। জমি তৈরি, চারা তৈরি, গ্রাফটিং ইত্যাদি বাবদ মোট খরচ হয়েছে বিশ হাজার টাকা।
আলাইকুম। এটা মৌসুমী এনজিওর সহায়তায়, মানে ওদের উদ্যোগেই আর কি এই প্রজেক্টটা করা। ওরা বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করছে, যার জন্য আমি প্রথমবার এই প্রজেক্টটা মানে অল্প পরিসরে করছি। গ্রাফটিংটা হচ্ছে, এটা হচ্ছে তিত বেগুনের সঙ্গে মানে বাড়ি এইট যে টমেটো আছে এটা গ্রাফটিং করা। মানে বর্ষার সময় ওই এমনিতে শুধু টমেটো চারা লাগালে গোড়া পচে নষ্ট হয়ে যাবে, এই জন্য ওই বেগুনের গোড়া অনেক শক্ত, নষ্ট হবে না, যার জন্য ওই গ্রাফটিং করা সাত শতাংশের মতো। এইটুকুতে আমার আমার এদিকে চব্বিশ পঁচিশ হাজারের মতো বিক্রি হয়েছে, আর হয়তো দশ পনেরো হাজার টাকা বিক্রি হবে। তো সামনে আগামীতে আরেকটু বড় সড়ো করে করার চিন্তা ভাবনা আছে।
ফারুক হোসেন সবসময় নতুন নতুন জাতের এবং প্রক্রিয়ায় ফসল উৎপাদনেই অভ্যস্ত। তার এই গ্রাফটিং পদ্ধতিতে উৎপাদিত টমেটো দেখতে বিভিন্ন এলাকা থেকে উদ্যমী কৃষকরা আসছেন প্রতিনিয়ত। তারাও ফারুক হোসেনের মতো ব্যতিক্রমী প্রক্রিয়ার টমেটো চাষে আগ্রহ প্রকাশ করছেন।
আমি এক একবার দেখলাম যে ওনার সাথে দু একজন লোক আসলো, আসার পরে এই টমেটো চারাগুলো উনি লাগাইলো। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই কীভাবে এটা লাগাইলেন? তো উনি বললো যে বেগুনের মানে গাছের সাথে এটা গ্রাফটিং করে লাগাইছে। তো তারপর অনেক অনেক লোকজন আসে এবং আমরাও আসি, দেখি যে অসময়ে এই টমেটোটা কেমনে হয়। তারপর মানে যত ধীরে ধীরে হচ্ছে গাছ হচ্ছে এবং গাছে অনেক ফল আসলো। অনেক ফল আসার পরে অনেক লোক আসলো এবং এটা দেখে শুধু আমরাই নয়, অনেকে উদ্বুদ্ধ হয়েছে এবং যারা আসছো আসতো কৃষি অফিসার ভাইয়ের সাথে, তাদের সাথে আমরা অনেকে আলাপ আলোচনা করছি যে ভবিষ্যতে বা আগামীতে আমরাও অনেকেই এই চারাটা লাগাবে এবং অসময়ের জিনিস তো, সেক্ষেত্রে সবার ইন্টারেস্ট এবং এটা লাভজনক একটা মানে ফসল। সেক্ষেত্রে আমরা আশা করি, এবং আমিও আমিও একটা চাষ করার জন্য আমিও জমি ইয়ে করছি।
আগামীতে আমরা চাষ করব।
আমি ফারুক ভাইকে বলছি, ভাই কিভাবে লাগাতে হয়, আপনি একটু আমার একটু হেল্প করেন। তো ভাই বলছে ঠিক আছে, কিভাবে লাগাতে হয় প্রয়োজনে অনেক হেল্প করবে উনি। সেক্ষেত্রে আমিও লাগানোর চিন্তা ভাবনা করছি।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, বর্তমান ক্রমবর্ধমান জনসংখ্যার নৈমিত্তিক চাহিদা মেটাতে নতুন নতুন জাতের এবং প্রক্রিয়ায় কৃষিপণ্য উৎপাদনে কৃষকদের মনোনিবেশ করতে হবে। কৃষি বিভাগ কৃষকদের এই উদ্যোগকে সফল করতে সর্বাত্মক পাশে থেকে পরামর্শ ও সহযোগিতা অব্যাহত রাখবে।
এই বদলগাছী উপজেলার একজন কৃষক জনাব মোহাম্মদ ফারুক সাহেব, উনি আমাদের এই নতুন একটি প্রযুক্তি কৃষিতে যে তিত বেগুনের সাথে গ্রীষ্মকালীন টমেটোর যে গ্রাফটিং, গ্রাফটিংয়ের মাধ্যমে যে চারা উৎপাদন করা হয়, এখানে টমেটোর যে জাতটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে বাড়ি টমেটো আট। এই তিত বেগুনের সাথে টমেটোর এই গ্রাফটিংয়ের প্রথমে যে প্রথম বৈজ্ঞানিক যে উদ্দেশ্য তা হচ্ছে এটি লিফ কার্ল ভাইরাস বা ঢলে পড়ার এবং এর সাথে ঢলে পড়ার রোগ বা উইল্টিং, এটা প্রতিরোধী জাত। অর্থাৎ এটা করলে আমাদের এই যে ঢলে পড়া রোগ এবং লিফ কার্ল ভাইরাসের যে উপদ্রবটা কমে যাবে এবং কৃষকের এতে এতে দেখা যাবে যে ভাইরাস রোগের কিন্তু আসলে কোনো প্রকার ইয়ে নেই, নির্মূল পদ্ধতি নেই, বা ভাইরাসে আক্রান্ত হলে গাছ তুলে ফেলতে হয়। এই জন্য এই প্রযুক্তিটা উৎপাদন, তাহলে এই প্রযুক্তিটা ব্যবহার করা হয় যাতে ভাইরাস, লিফ কার্ল ভাইরাসের উপদ্রবটা কমে। আর আমাদের এইটা হচ্ছে যেহেতু এটা একটা গ্রাফটিং, গ্রাফটিংয়ের চারা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা উচ্চ ফলনশীল হয়, অর্থাৎ গাছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি উপাদান যথোপযুক্তভাবে পায় এবং এর ফলনও অনেক বেশি হয়। আমাদের যিনি ফারুক সাহেব, উনি এই প্রথমবারের মতো আমাদের এই বদলগাছী উপজেলায় সাত শতক জমিতে উনি প্রায় ছয়শটি চারা দিয়ে একটি প্রদর্শনী স্থাপন করেছেন এবং এতে মৌসুমী নামক একটি এনজিও তাকে সহায়তা করেছে এবং এর পাশাপাশি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা মাঠ পর্যায়ের কর্মকর্তাগণের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং কারিগরি সহযোগিতায় এই প্রদর্শনীটি বাস্তবায়ন হয়েছে। এবং ইতিমধ্যে কৃষকের কাছ থেকে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, উনি তার ইতিমধ্যে প্রায় এখান থেকে প্রায় দেড়শো থেকে দুইশো কেজির মতো টমেটো বিক্রয় করেছে এবং তার গড়ে এ পর্যন্ত আঠাইশ হাজার থেকে তিরিশ হাজার টাকা আয় হয়েছে। তো আমরা আমাদের যারা কৃষক ভাইরা আছেন, বিশেষ করে আমাদের যারা সবজি উৎপাদনকারী কৃষক ভাইরা আছেন, তাদের কাছে আমাদের যে বার্তাটি, এই যে নতুন যে আধুনিক প্রযুক্তি, এই যে তিত বেগুনের সাথে বাড়ি টমেটো আটের যে গ্রাফটিং প্রযুক্তি, এটি যদি আপনারা মাঠ পর্যায়ে আরও বেশিভাবে বাস্তবায়ন করেন তাহলে দেখা গেল আমাদের যে বর্তমানে অফ সিজন টমেটোর যে চাহিদাটা, এটা আমরা পূরণ করতে সক্ষম হব। পাশাপাশি আপনারা নিজেরা আর্থসামাজিকভাবে লাভবান হবেন এবং আপনাদের এই কার্যক্রম বাস্তবায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সর্বাত্মক সহযোগিতা প্রদান করে।
প্রথাগত পদ্ধতির বাইরে গিয়ে আধুনিক ও সম্প্রসারিত ফসল উৎপাদন করতে পারলে অতিরিক্ত জনসংখ্যার এই বাংলাদেশে কৃষিপণ্যের চাহিদা পূরণ করা সম্ভব হবে বলে মনে করছেন সচেতন মহল।
আমি অলরেডি এখানে আসছি, দেখছি, যখন গাছ লাগাই তখন থেকেই দেখে আসছি। আহ, এটা অত্যন্ত আমাদের এলাকায় কৃষকদের মধ্যে অত্যন্ত আহ, সাড়া ফেলেছে যে এই সময়ে এই সময়ে এই ফসলটা হয়, এটা আগে কৃষকরা জানতো না। তা এখন দেখা যাচ্ছে যে না, এটা হয়। তো আমার মনে হয় যে অনেক কৃষক উদ্বুদ্ধ হয়েছে, আগামীতে হয়তো আহ, এটা চাষ করবে। এভাবে আমি মনে করি যে এটা অত্যন্ত লাভজনক একটা ফসল, আহ, কৃষকরা করতে পারে।